একেবারে চকচকা ফ্রেশ এক নম্বর ইট কিন্তু আমরা এই ইটগুলো পাঠাই দিচ্ছি রংপুর পীরগাছা শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে। অবশ্যই আপনারা চাইলে আমাদের ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমরা সরাসরি নতুন গরম ইট কিন্তু ভিতর থেকে বের করে ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনকার মতো কিন্তু আজকেও চলে আসলাম আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে। যে ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে আজকের যে ইট বের হয়েছে একেবারে মধু, অসাধারণ শেপ সাইজ কিন্তু
মানে তো আমার লিস্ট তোর ওই ভিডিওর ভিতরে।
দেখতে পাচ্ছেন, একেবারে চকচকা ফ্রেশ এক নম্বর ইট।
দানা বড়ি।
আমাদের ইটের সাইজ কোয়ালিটিটা কিন্তু অনেক বড়। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডের এক নম্বর ইটের দাম, দুই নম্বর ইটের দাম বা পিকেট ইটের দাম আমি বিস্তারিত আপনাদের সাথে আলাপ করব। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি কিন্তু একেবারে নতুন ও গরম ইট বের করে বাইরে ট্রাকে লোড করাচ্ছি। তো আজকের ইটগুলো আমরা কোথায় পাঠাচ্ছি এটাও জানাবো, ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফার্স্ট ক্লাস ইটের শেপ সাইজ কোয়ালিটি অসাধারণ। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধরো তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে আমরা যে এই ফার্স্ট ক্লাস ইটগুলো পাঠাচ্ছি, ইটগুলা দিচ্ছি আপনার রংপুর পীরগাছা পাওটানা বাজার আমাদের শফিকুল ভাইয়ের জন্য। আপনারা চাইলে আমাদের ইটগুলা বাংলাদেশের বিভিন্ন জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, যদি আমাদের ইটের দাম দিয়ে প্লাসের সাথে গাড়ির ভাড়ার টাকা যোগ করে আপনার পোষায়। দেখতে পাচ্ছেন আজকের যে ট্রাকটি আমরা লোড করাচ্ছি, এই ট্রাকটি কিন্তু পাঠাচ্ছি রংপুর পীরগাছা পাওটানা বাজার আমাদের শফিকুল ভাইয়ের জন্য। টোটালি এই গাড়িটির মধ্যে বারো হাজার পিস এক নম্বর ইট উঠাচ্ছি। তো এই ফার্স্ট ক্লাস ইটের দামের বিষয়টা যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই, আজকের যে ইটগুলো আমরা উঠাচ্ছি ইটের দাম কিন্তু অনেকটাই কমে গেছে, একেবারে সস্তা দামে কিন্তু আমরা ইটগুলো আপনাদেরকে দিচ্ছি। আর এ পাশে দেখতে পাচ্ছেন আমাদের জামিল ভাই, ইনি কিন্তু বগুড়া থেকে আসতে। তো জামিল ভাইয়ের সাথে একটু কথা বলে নেই, তারপরে আপনাদেরকে ইটের বাজার সম্বন্ধে জানিয়ে দিচ্ছি। জামিল ভাই, আপনি আসলেন কোথা থেকে?
জি ভাই, আমি বগুড়া থেকে,
বগুড়া থেকে। বগুড়া কোন থানা আপনাদের?
সারিয়াকান্দি থানা,
সারিয়াকান্দি। আপনার পুরো ডিটেলসের ঠিকানাটা একটু দর্শক ভাইদেরকে দিয়ে দেন, যারা আপনাদের আশেপাশে আছে বগুড়া থেকে যারা দেখবে।
হাট হাটফুলবাড়ি সারিয়াকান্দি, হাটফুলবাড়ি সারিয়াকান্দি বগুড়া।
একটু কাছে আসুন মামা। হাটফুলবাড়ি সারিয়াকান্দি বগুড়া থেকে কিন্তু আমাদের জামিল ভাই আসছেন। জামিল ভাই কি ইট নিয়ে যায় ব্যবসা করেন নাকি বাসা বাড়ির কাজ করাবেন?
ব্যবসা করি ভাই।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জামিল ভাই বগুড়া সারিয়াকান্দি থেকে আসছেন। উনি কিন্তু সরাসরি আমাদের ইটভাটার থেকে এসে ইটগুলো দেখে শুনে ক্রয় করে নিয়ে যাবে, অর্থাৎ উনি নিয়ে গিয়ে কিন্তু বিক্রি করবে। তো আপনারা যারা জামিল ভাইয়ের আশেপাশের থেকে ভিডিওটি দেখছেন বগুড়ার মধ্য থেকে, তারা কিন্তু চাইলে জামিল ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার ওখান থেকে ইটগুলা ক্রয় করে নিতে পারেন বা সরাসরি ইট ভাটাতেও আসতে পারেন। আমি স্ক্রিনে আপনাদেরকে জামিল ভাইয়ের নম্বর দিয়ে দিব, যোগাযোগ করতে পারেন। জামিল ভাই, একটু ইটগুলা দেখাই নি আগে, তারপর আবার কথা বলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই ট্রাকটি লোড করাচ্ছি, এই ট্রাকটি পাঠাচ্ছি আমরা রংপুর পীরগাছা পাওটানা বাজার আমাদের শফিকুল ভাইয়ের জন্য। উনি কিন্তু আমাদের এখান থেকে বেশ কয়েক গাড়ি, মানে এত পরিমাণ ইট ক্রয় করছেন যেটা আমি আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। আজকের এই এক নম্বর ইটগুলার বাজার যাচ্ছে প্রতি হাজার মাত্র আট হাজার চারশো টাকা। ইটের দামটা অনেকটাই কম। আপনাদের যদি প্রয়োজন হয়, বর্তমানে ইটের বাজারটা একটু কম আছে, আট হাজার চারশো টাকা প্রতি হাজার এক নম্বর ইট। আপনারা যে যেখান থেকে নিতে চান এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। আপনারা চাইলে আমাদের ইটগুলো নিতে পারেন। আর এই পাশে যেখানটাতে স্ট্রাইক হচ্ছে এক নম্বর, টিকেট মিকেট তুলে দিয়ে না, এগুলো হচ্ছে আপনার সেকেন্ড ক্লাস, অর্থাৎ দুই নম্বর ইটের স্ট্রাইক হচ্ছে। একটু কাছের থেকে আপনাদেরকে দুই নম্বর ইটগুলা দেখাই দেই। যারা আপনারা গাঁথনির কাজ করবেন বা টিন সেট দিয়ে বাড়ি করবেন তাদের জন্য কিন্তু আমাদের এই সেকেন্ড ক্লাস ইট অসাধারণ। এনএসবি ব্রিক্সফিল্ডের আমাদের এই ইটের সাইজ কোয়ালিটিটা কিন্তু এবছরে ইনশাল্লাহ অনেকটাই বড় করা হয়েছে। আপনাদের প্রয়োজন হলে সরাসরি ইট ভাটাতে এসে কিন্তু দেখে শুনে নিয়ে যাইতে পারেন। তো এই সেকেন্ড ক্লাস ইটগুলো পাবেন প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকা। ইনশাল্লাহ সরাসরি ভাটাতে আসলে আপনাদের জন্য আরও কিছু ছাড় দেওয়া হবে। তো আজকের ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে জানালাম যে বা দেখালাম এই ট্রাকটি পাঠাচ্ছি রংপুর পীরগাছা পাওটানা বাজার শফিকুল ভাইয়ের জন্য। আমাদের ইট ভাড়াতে অলরেডি আমাদের জামিল ভাই বগুড়া থেকে আসছেন, ইনশাল্লাহ ওনার গাড়িটা হয়তো আমরা আগামীকালকে লোড করাবো। তো আপনারা যারা ইট নিতে চান চেষ্টা করবেন সরাসরি ইট ভাটাতে আসার, নিজে স্পটে এসে ইটগুলা দেখার, নিজে দাঁড়িয়ে থেকে ইটগুলা নিয়ে যাওয়ার। যেহেতু আমাদের শফিকুল ভাই ইট ভাটাতে আসতে পারেনি, সেক্ষেত্রে কিন্তু আমি নিজে দায়িত্ব করে নিজে থেকে ইটগুলা দেখে শুনে ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি। আর আপনারা যদি সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন, এটা অত্যন্ত আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। তো যারা যোগাযোগ করতে চান এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যোগাযোগ করে সরাসরি আমাদের ইট ভাটাতে এসে বা আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করে আমাদের এখান থেকে ইটগুলো নিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা কিছুক্ষণের মধ্যে ট্রাকটি লোড কমপ্লিট হয়ে গেলে আমরা রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের জন্য গাড়িটি পাঠিয়ে দিব। যাদের ইটের প্রয়োজন স্ক্রিনে দেওয়া যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরে, এই মোবাইল নম্বরে যোগাযোগ করে আমাদের এখান থেকে ইট নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।